ইউটিউবে নতুন আপডেট ট্রান্সলেট করে দেখতে চাই বাংলা করে, শোনেন আপনারা।
আজ থেকে আমরা স্বপ্রত্যয়ন প্রক্রিয়া ব্যবহার করে এমন নির্মাতাদের দ্বারা জমা দেওয়া হলুদ আইকন নগদীকরণ আবেদনের জন্য টাইমস্ট্যাম্প প্রতিক্রিয়া প্রকাশ করছি। যদি আপনার ভিডিওতে একটি হলুদ আইকন পাওয়া যায় এবং আপনি একটি মানবিক পর্যালোচনা জন্য অনুরোধ করেন, তাহলে আপনার আপিলের প্রতিক্রিয়াতে এখন ভিডিওর সমস্যাগুলি কোথায় দেখা গেছে তার টাইমস্ট্যাম্প এবং অথবা আপনার শিরোনাম বা থাম্বনেইলে সমস্যাটি ছিল কিনা তা নির্দেশ করে একটি নোট অন্তর্ভুক্ত থাকতে পারে। নগদীকরণ নির্মাতাদের জন্য কয়েকটি বিষয় নোট করুন। এই টাইমস্ট্যাম্পগুলি শুধুমাত্র তখনই প্রদর্শিত হবে যদি আপনি ওয়েব আপলোড প্রবাহের সময় স্বপ্রত্যয়ন ব্যবহার করেন এবং এই টাইমস্ট্যাম্পগুলি সম্পূর্ণ নয়। আমাদের বিশেষজ্ঞরা আপনার কন্টেন্টে কোথায় নীতি লঙ্ঘন খুঁজে পেয়েছেন তা আরও ভালোভাবে বুঝতে আপনাকে সাহায্য করার জন্য অতিরিক্ত প্রসঙ্গ। এমনকি এই পরিবর্তনের সাথেও আপনি সম্পাদনা করতে এবং অন্য আপিলের জন্য পুনরায় জমা দিতে পারবেন না। আশা করি ভবিষ্যতে নীতি লঙ্ঘন এড়াতে টাইমস্ট্যাম্পগুলি আরও স্পষ্টতা প্রদান করবে। আমরা জানি যে এটি একটি শীর্ষ ক্রিয়েটর অনুরোধ ছিল, তাই আমরা আশা করি এই পরিবর্তন ক্রিয়েটরদের ভবিষ্যতে নগদীকরণ নীতি লঙ্ঘন এড়াতে সাহায্য করবে। এই আপডেটটি পরের কয়েক মাসের মধ্যে ধীরে ধীরে রোল আউট হচ্ছে এবং ভবিষ্যতে আরও আপডেটের জন্য সাথে থাকুন। এক দশ।